সকাল সকাল কর্তামশাইয়ের আবদার ছিল যে একটা তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট বানাতে, কারণ দিন দিন উনি নাকি মোটা হয়ে যাচ্ছে, তার জন্য একটা তেল ছাড়া ব্রেকফাস্ট ওনাকে বানিয়ে দিতে হবে। তেলের খাবার আর খাবেন না, আর রুটি খেয়েও মুখে একঘেয়ে হয়ে গেছে। তাই ভাবলাম অনেক ভেবে হাফ কাপ ঘরে সুজি ছিল, তাই হাফ কাপ নিয়ে নিলাম, আর তার সাথে হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি। আর এই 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 টক দইটা সুজির সাথে এবার মাখিয়ে নেব, সাথে তোমরা একটু চিনি দেবে আর একটু নুন দেবে। তো আমি প্রথমে চিনি আর নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য সুজির সাথে আগে টক দইটা এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ওই পনেরো থেকে কুড়ি মিনিট কিংবা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। তো প্রথমে আমি এইভাবে মেখে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে মনে পড়লো, আরে বাবা আমি তো নুন আর চিনিটাই দেইনি, তার জন্য ঢাকনাটা তুলে আমি নুন আর চিনিটা দিয়ে নিয়েছিলাম। তোমরা ওই টক দই, সুজি, নুন, চিনি একসাথেই মেখে নেবে। আর এটা কিছুক্ষণ এই কারণেই রাখতে হবে, চিনিটাও গলে যাবে আর দইয়ের সাথে সুজিটা ভালোভাবে মেখে যাবে। তো এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পরে ডোটাকে অনেকটা দেখতে কিন্তু এরকম হবে। দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, সুজিটা দইয়ের সাথে মেখে দেখো পুরো এরকম হয়ে গেছে, দেখে মনে হচ্ছে আমি ময়দা মেখেছি। এবার এটা আমি মিক্সিতে দিয়ে নেব আর সাথে দেব হাফ কাপ জল। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করার পরে দেখো অনেকটা এরকম হবে, একেবারে পাতলা হবে না, আবার একেবারে ঘন হবে না। তো পেস্ট আমার রেডি। এবার এর সাথে দিতে হবে হচ্ছে একটু বেকিং সোডা। তো বেকিং সোডাও আমি নিয়ে নিয়েছি, সামান্য একটু বেকিং সোডা দেবে। দেখো আমি সামান্য একটু দিচ্ছি, ছোট চামচের এক চামচ দিলেও হবে বা বড় চামচের হাফ চামচ দিলেও হবে। এবার বেকিং সোডাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে তাওয়া আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এবার এর ভিতরে আমি অল্প অল্প করে যে গোলাটা গুলেছিলাম সেটা দেবো। তা আমি প্রথমে ভেবেছিলাম ধোসার মতো করবো, তাই একটু ছড়ানোর চেষ্টা করছিলাম। তারপরে ভাবলাম না থাক, বেশি ছড়াতে গেলে আবার অনেকটা পাতলা হয়ে যাবে, তার জন্য এইভাবে। আর সব থেকে মনে রাখবে এই এই সময় কিন্তু কি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে, বেশি জোরে হাই দিলে কিন্তু পুড়ে যাবে। আর অনেকটা যখন উপরে দেখো জালি জালি বেরিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর এটা এই রেসিপিটার একটা সবথেকে ভালো জিনিস হচ্ছে দুই সাইড ভাজতে হবে না, এক সাইড ভাজলেই হবে। আর যে জালি জালিটা আসছে এটা কিন্তু এসছে হচ্ছে বেকিং সোডার জন্য। এক এক করে দেখো আমি এইভাবে খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়, তোমরা দেখবে একটা ভাজার পরে পরেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ব্রেকফাস্টটা সত্যি খুব হেলদি একটা ব্রেকফাস্ট আর একদম সফট, খেতে খেতে কিন্তু খুব সুন্দর। তো একে একে আমার সবকটা ভাজা হয়ে গেছে। দেখো সকালের আমার কর্তামশাইয়ের হেলদি ব্রেকফাস্ট রেডি।
সাথে আমি একটু বাটি চচ্চড়ি করেছিলাম আর একটা কলা, ব্যাস এই দিয়ে আমি ব্রেকফাস্টটা দিয়ে দেবো। তোমরা চাইলে টমেটো কেচাপের সাথেও খেতে পারো বা চাটনির সাথেও খেতে পারো। অনেকে ভাবে বাচ্চাদের টিফিনে কি দেবো ভেবে পায় না, তো এই একটা হেলদি ব্রেকফাস্ট তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বড়রাও খেতে পারো। সকাল সকাল ব্রেকফাস্টটা কিন্তু দারুণভাবে জমে যাবে। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো যে এই ব্রেকফাস্টটা ঘরে একবার বানিয়ে অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে।